বিসমিল্লাহির রহমানির রহিম। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব। বাংলাদেশে যে কজন রাজনীতিবিদ ক্লিন ইমেজ নিয়ে এবং কথাবার্তা, আচার আচরণ, ব্যবহারে অন্যদের চেয়ে অমায়িক, শালীন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাদের মধ্যে অন্যতম। গতকাল উনি যথার্থই বলেছেন, শেখ হাসিনা মানব জাতির জন্য কলঙ্ক। গত 16 বছরের যে আওয়ামী দুঃশাসন, এই দুঃশাসনের সময় শেখ হাসিনা যে একনায়কতন্ত্র, স্বৈরাচারী মনোভাবের মাধ্যমে বাংলাদেশে এক কঠিন শাসন কায়েম করেছিল, হত্যা, খুন, গুম, অত্যাচার, অবিচার, অনাচার মাধ্যমে দেশের জনগণের জীবনকে অতিষ্ঠ করে তুলেছিল। ভিন্ন মতাবলম্বী ব্যক্তিবর্গদেরকে বিভিন্নভাবে হয়রানির মাধ্যমে তাদের জীবন দুঃসহ করে তুলেছিল। গণতান্ত্রিক বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে ভুলুণ্ঠিত করে 14 সালে, 18 সালে এবং 23 সালে যে প্রহসনের নির্বাচন করেছিল, গত 16 বছরে বিএনপি, জামায়াত এবং অন্যান্য বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের যে হত্যা, খুন, গুমের মাধ্যমে যে অরাজকতা সৃষ্টি করেছিল, রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠানে যে স্বজনপ্রীতি, দুর্নীতি, দুষ্কৃতির মাধ্যমে যে অস্থিরতা সৃষ্টি করেছিল এবং প্রশাসন সহ ব্যাংকিং সেক্টর, সামাজিক প্রতিষ্ঠানগুলাতে যে দুর্নীতির বীজ বপন করে গেছে, এই সমস্ত অপরাধের জন্য শেখ হাসিনার কোনো ছাড় নাই। এছাড়া পিলখানা হত্যাকাণ্ড, গত জুলাই আগস্ট অভ্যুত্থানে শেখ হাসিনার নির্দেশে যে বাংলাদেশের পুলিশ বাহিনী এবং তাদের রাজনৈতিক নেতাকর্মীরা যে 1400 মানুষকে হত্যা করেছে, এই সমস্ত অপরাধের জন্য আমরা নিশ্চিতভাবে বলতে পারি শেখ হাসিনা মানব জাতির জন্য এক কলঙ্ক, বাংলাদেশিদের জন্য অভিশাপ। আমরা চাই এই ফ্যাসিস্ট হাসিনার দৃষ্টান্তমূলক শাস্তি, তার দোসরদের দৃষ্টান্তমূলক শাস্তি, পাশাপাশি দেশের প্রশাসনিক কাঠামোকে যে ভেঙে দিয়েছে সেই প্রশাসনিক কাঠামোকে ঠিক করতে যা যা করা দরকার তাই করতে হবে এবং দেশের ব্যবসায়ী শ্রেণী যারা গত 16 বছরে এই ফ্যাসিস্ট আওয়ামী সরকারকে বিভিন্ন পৃষ্ঠপোষকতার মাধ্যমে রাজনীতিকে ব্যবসা হিসেবে গ্রহণ করে রাজনীতিকে কলুষিত করছে, সমস্ত ব্যবসায়ীদেরকেও শাস্তির আওতায় এনে বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধশীল বাংলাদেশ গড়া আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।